সামনে যদি সাজায় রাখেন, প্লাস্টিক হলে কি হবে, মনে হবে যে একদম বাস্তব গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ, তারপরে নানান ধরনের ফুল, মনে হয় যে একদম বাস্তব।
স্বল্প মূল্যে rice cooker, pressure cooker, blender, glass set, jug set, piris set, school bag, খাতা কলম, পেন্সিল, মহিলাদের পাকের যত জিনিস আর কি। এই যে একশো টাকা, হ্যাঁ এগুলো চল্লিশ টাকা, টাকা
ছয় পিস একশো টাকা, মাস চার পিস কত? মা চার পিস চল্লিশ টাকা, জোড়া চল্লিশ টাকা। আচ্ছা মাশাল্লাহ, ব্র্যান্ডের ব্যাগ, মানে সব কিছুই ব্র্যান্ডের ব্যাগ। এটা মাত্র সাতশো টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
টাকা
খুব সুন্দর জুতো পাবেন দেখেন। আর সেভেন মাত্র তিনশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম ভালো মানের জিনিস, মাত্র তিনশো দশ টাকা। এত বড় বড় টাক, এই যে কত বড় একটা টাক, অনেক সুন্দর একটা টাক। এটার প্রাইসটা কিরকম?
চারশো টাকা।
চারশো টাকা, মাশাআল্লাহ। দর্শক মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মোটর সাইকেল, মানে সাইকেল সরি। এখানে যা আছে সবই দশ টাকা পিস। দেখেন দর্শক কত সুন্দর সুন্দর ক্লিপ, এই যে যে কাপড় চোপড় শুকা দেওয়ার জন্য এই যে যে ক্লিপগুলা অনেক সুন্দর সুন্দর, এগুলো পাঁচ টাকা পিস, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ এগুলো পাঁচ টাকা, দুশো টাকা।
দেখেন দর্শক দুইশো বিশ টাকা। ভিডিওর জন্য যদি আসেন অবশ্যই কিছু স্যাক্রিফাইস পাবেন। অন্ত সুন্দর সুন্দর ফ্লাক্স, এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা, মানে এটা সব সাড়ে তিন হাজার টাকা মাশাল্লাহ। উপরে দেখেন একটা হেলিকপ্টার ঝুলে রয়েছে, অনেক সুন্দর একটা হেলিকপ্টার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সময় সাতশো টাকা সবার কাছে বিক্রি করে। যদি কেউ আইসা বলেন যে ভাইয়া kawchar ভাইয়ার ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই এটা ছয়শো টাকা রাখবে, মানে একশো টাকা কম। তো অনেক কত সুন্দর একটা বোর্ড, এই বোর্ডগুলো মনে করেন খুবই ভালো মানের, খুবই ভালো মানের। আমার মনে হয় না কিয়ামতের আগ পর্যন্ত এটা নষ্ট হবে। বৃষ্টির দিন কিন্তু চলে আসছে, আল্লাহ তাআলা বৃষ্টি মাঝখানে দুই দিন দিছিল, তো দোয়া করি আল্লাহ বৃষ্টি দিক, কারণ বৃষ্টির খুবই দরকার। তো তাই হোক, বৃষ্টি হলে অবশ্যই এখান থেকে ছাতা নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছাতা, সাতশো চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। তারপরে আপনার বিএমডাব্লিউ ছাতা, মাত্র সব থেকে ভালো মানের ছাতা দেখেন, মাত্র পাঁচশো টাকা।
বিএমডাব্লিউ আছে, সবচেয়ে সবচেয়ে ভালো মানের টাকা।
দেখেন প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রংধনু শখের মেলা আজকে আমাদের কাফাটিয়া বাজারে একটা তো সুন্দর একটি দোকান, আল আরাফা ব্যাংকের দ্বিতীয় তলা। তো এখানে আইসা আপনারা অনেক জিনিস পাবেন, শখের মেলার সবই পাবেন। তো এখানে কি কি আছে, আমাদের এক বড় ভাই আছে, তো তার সাথে আমরা একটু কথা বলি এবং কি জানি যে এখানে কি কি আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের এই শখের মেলায় কি কি পাওয়া যায় একটু আইটেমটা একটু বলতেন যদি, একটু দেখাইতাম।
এখানে পাওয়া যায় স্বল্প মূল্যে rice cooker, pressure cooker, blender, glass set, jug set, piris set, school bag, খাতা কলম, পেন্সিল, মহিলাদের পাকের যত জিনিস আর কি। এই যে এই যে এখানে আছে মাজুনি টাজুনি সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেখানে লেবু চিপড়িনের ইয়ে আছে,
আচ্ছা আচ্ছা, আমরা এখন একটু প্রাইসটা জানি, অনেকে তো প্রাইসটা জিজ্ঞেস করে।
এখানে এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা, একশো টাকা, এগুলা হলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো একশো টাকা, একশো টাকা, তিন চার পিস, মানে চার পিস পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর, চার পিস পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চার পিস। এখানে হলো ছয় পিস একশো টাকা।
ছয় পিস একশো টাকা, মাশাআল্লাহ। তো এই যে এগুলোও নেয় মহিলারা, এগুলো চার পিস কত?
আর এখানে হ্যাঁ এগুলা চল্লিশ টাকা।
মা চার পিস চল্লিশ টাকা, দশ টাকা পিস। এগুলোতে আপনি রান্না করতে কালি যে পরিষ্কার করে এগুলা।
এই যে পাতিল, পাতিল ধরে
আর এই যে এগুলা মুছার জন্য এগুলা এক একটা পিস কয় টাকা? এক একটা পিস
জোড়া হলো চল্লিশ টাকা,
জোড়া চল্লিশ টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, জোড়া চল্লিশ টাকা। তো আমরা একটু খেলনার ওইদিকে যাই, বাচ্চাদের খেলনা আছে মাশাআল্লাহ। তো এই খেলনা কত? এই যে খেলনা, খেলনা এগুলা কত করে একটা?
খেলনা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। মানে আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের গায়ে রেট দেওয়া আছে, আপনারা দেখে আইসে ভালো লাগবে যেটা সেটা নিতে পারবেন একদম সব। আর ভালো ভালো স্কুলের ব্যাগ আছে এখানে দেখেন দর্শক, এক একটা ব্যাগের ভালো মান, এগুলা ব্র্যান্ডের ব্যাগ, মানে সব কিছুই ব্র্যান্ডের ব্যাগ। এটা মাত্র সাতশো টাকা। তো এই ব্যাগটা দেখাই আমি, আমি খুলে দেখাই। এখন আপনাদের একটা ভালো মানের ব্যাগ দেখাই। দেখেন কত সুন্দর ব্যাগ, মানে একদম ভালো মানের, চেনগুলোও অনেক সুন্দর। মানে আমাদের ভাইয়ার দোকানে আইসা আপনি মনে করেন খুব ভালো ব্যাগ পাবেন, আর চেনগুলোও খুব খুবই ভালো। তো এটার প্রাইসটা আমরা একটু জেনে নিই। তো এটার প্রাইস মাত্র সাতশো টাকা। দেখেন কত সুন্দর ব্যাগ, মাত্র সাতশো টাকা। তো আসবেন আমাদের এই কাফাটিয়া শখের মেলায়, তো এখানে আইসা অনেক ভালো ভালো জিনিস পাবেন।
kawchar-এর ভিডিও দেখে যদি কেউ আমার এখানে আসে তাহলে তার জন্য অবশ্যই চা পানির ব্যবস্থা হবে।
যাক আলহামদুলিল্লাহ, আমার ভাই আমাদের একটা সম্মান রাখছে, খুব সুন্দর। ভাই ব্যাগটা রাখেন, তাহলে ব্যাগটা রাখেন, পরেই করে নেন, ওইখানে রেখে দেন। ও আরেকটা জিনিস, জুতা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর জুতা। দেখেন দর্শক, সেরা সেরা জুতা। এই জুতার প্রাইসটা কিরকম ভাইয়া?
জুতার প্রাইস হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। খুব সুন্দর জুতা পাবেন। দেখেন আমার ভাইয়ের দোকানে সবই আছে, অনেক সুন্দর। তো অল্প প্রাইসে ভালো ভালো জিনিস। তো আরেকটা দেখাই, দেখেন অনেক সুন্দর গাড়ি আছে বাচ্চাদের, বড় বড় গাড়ি, বাচ্চাদের বড় বড় গাড়ি, দাম মাত্র কত?
এই দেখেন
আর সেভেন। দেখেন আর সেভেন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
বাচ্চাদের সব জিনিস আছে। তো এগুলা দিয়ে অনেক সময় বাচ্চারা খেলে, দেখেন অনেক সুন্দর। মানে এগুলোর তো প্রাইস এগুলো এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দর্শক, বাচ্চাদের যে খেলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম ভালো মানের জিনিস। আর আমাদের কাফাটিয়া এই শখের মেলা ইনশাল্লাহ সব কিছুই ভালো পাবেন, কারণ কোনো নিঃশ্বাস জিনিস ভাইয়া নিয়ে ব্যবসা করে না। তো এই যে বড় বড় গাড়ি আছে দেখেন, হ্যাঁ বড় বড় মাত্র তিনশো টাকা। তো এই যে একটা ট্রাক দেখাই, অনেক সুন্দর একটা ট্রাক। এই দেখেন দর্শক, এই যে ট্রাক, ট্রাকটা দেখেন অনেক সুন্দর, মাত্র তিনশো দশ টাকা। তো দেখেন মাত্র তিনশো দশ টাকা, এত বড় বড় ট্রাক। এই যে কত বড় একটা ট্রাক, অনেক সুন্দর একটা ট্রাক। এটার প্রাইসটা কিরকম?
চারশো টাকা।
চারশো টাকা, মাশাআল্লাহ। তো দর্শক দেখতেই পারলেন কত সুন্দর সুন্দর জিনিস। তো ওই জায়গায় একেবারে ছোটদের, মানে একেবারে ছোটদের আপনার ই আছে, ওই যে যে রিক্সা বলে আর কি, তো চালাইতে পারবো, তিন চাক্কার গাড়ি। দেখেন এই যে তিন চাক্কার গাড়ি, এগুলোর প্রাইসটা কিরকম?
ওই যে প্রাইস লেখা আছে, এই
তো দেখেন এই যে দেখেন তিন চাক্কার গাড়ি আমরা বের করে দেখাই, অনেক সুন্দর একটা গাড়ি। দর্শক দেখেন কত সুন্দর একটা গাড়ি, বাচ্চাদের গাড়ি খেলার জন্য, ছোট্ট বাচ্চারা একবারে মিনি বাচ্চারা তিন চাক্কার গাড়ি। এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন দর্শক মাত্র তিনশো পঞ্চাশ টাকায় মোটর সাইকেল, মানে সাইকেল সরি। তো যাই হোক মানে দেখেন বাচ্চাদের বসে খেলতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত কম প্রাইসে এগুলো পাওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার, একদম টাফ মাশাআল্লাহ।
এই যে
তো আমরা এটা এখানে রাখি। তো আমরা এখন দেখাবো ইনশাআল্লাহ। এই খাতাও পাবেন এখানে, পাইকারিতে পাইকারিও বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাই
আচ্ছা আচ্ছা, তো এখানে পাইকারি খুচরা দুটোটাই পাবেন। তো দেখেন এখানে পাইকারি খুচরা দুটোটা পাবেন, খাতাও আছে অনেক সুন্দর সুন্দর, একদম কম মূল্যে।
অল্প মূল্যে। আমি দেই হ্যাঁ, রিম বিক্রি করি হলো পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। রিম বিক্রি করে পাঁচশো ছয়শো টাকা।
যে খাতা আমার এইখানে তিরিশ টাকা, ওই খাতা বাহিরে চল্লিশ টাকা,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এইখানে যে খাতা তিরিশ টাকা, বাহিরে সেই খাতা মনে করেন আপনি চল্লিশ টাকা নিবে। তো এখানে অবশ্যই আসবেন আপনারা। আর এখন দেখাবো আমরা বাচ্চাদের তুলি, তারপরে কলম এগুলা। তো দেখেন এই দেখেন কত সুন্দর কলম, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা মাত্র, দশ টাকা,
তারপরে এই যে এগুলা সব এখানে যা আছে সবই দশ টাকা পিস।
দশ টাকা। এখানে যা আছে সব দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে যা আছে সবই দশ টাকা পিস। দেখেন দর্শক কত সুন্দর সুন্দর ক্লিপ, এই যে যে কাপড় চোপড় শুকা দেওয়ার জন্য এই যে যে ক্লিপগুলা অনেক সুন্দর সুন্দর, এগুলো পাঁচ টাকা পিস।
হ্যাঁ, এগুলো পাঁচ টাকা,
তো এখানে সিলেট আছে, কত সুন্দর একটা সিলেট দেখেন দর্শক। তো এই সিলেটটার প্রাইসটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুশো টাকা।
দেখেন দর্শক দুইশো বিশ টাকা। ভিডিওর জন্য যদি আসেন অবশ্যই কিছু স্যাক্রিফাইস পাবেন, অন্তত একটা চা তো খেতে পারবেন ইনশাল্লাহ। যদি বলেন অবশ্যই ওনারা অনেক ভালো মানুষ, তো ওনারা আইসা অবশ্যই আপনাদের খুব ভালো সার্ভিস দেবে।
এই স্কেল দশ টাকা,
এটা স্কেল, স্কেল হচ্ছে মাত্র দশ টাকা পিস, প্লাস্টিকের স্কেল। তো দর্শক এই দেখেন প্লাস্টিকের স্কেল, তো মাত্র দশ টাকা পিস। তো আমরা এখন দেখাবো টেডি। অনেকে আছেন বাচ্চাদের জন্য যে সুন্দর সুন্দর টেডিগুলো নেন, তো এই দেখেন কত সুন্দর টেডি, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এখানে অনেক টেডি আছে, আপনারা বাইসা বাইসা নিতে পারেন। তো এই সেটটা হচ্ছে ব্যাগ। আর এই যে ফ্লাক্স, অনেকে আছেন যে ফ্লাক্স বাচ্চাদের জন্য ফ্লাক্স নিয়ে যেতে পারেন। তো এই যে অনেক সুন্দর সুন্দর ফ্লাক্স, এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা। মানে এটা গরম থাকে তাই না, মানে চাও যদি নেয় গরম থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এই যে জাপানি ব্লেন্ডার
আর এই যে জাপানি ব্লেন্ডার আছে, যে জাপানি ব্লেন্ডার সাড়ে পাঁচ হাজার টাকা, সুন্দর দাম মাশাআল্লাহ।
সাড়ে সাড়ে পাঁচ হাজার।
মানে জিনিসটাও যেরকম দেখেন ব্লেন্ডারটাও একশো একশো ব্লেন্ডার। তো এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়ার্ডের ব্লেন্ডার, চব্বিশ গ্যারান্টি আছে তাই না? এটা এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটা চব্বিশ এক বছরের গ্যারান্টি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে। এই এইটা সাড়ে চার হাজার,
এটা সাড়ে চার হাজার, এটা সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আর ওই যে রাইস কুকার,
আচ্ছা আচ্ছা। আর রাইস কুকার আছে অনেক সুন্দর সুন্দর, দেখেন রাইস কুকার। এগুলা রাইস কুকার প্রাইস কীরকম? এটা সাড়ে তিন হাজার টাকা, এটা সাড়ে তিন হাজার টাকা, সব সাড়ে তিন হাজার টাকা।
ওই যে সব তিন হাজার, সাড়ে তিন।
দেখেন রাইস কুকার সব সাড়ে তিন হাজার টাকা মাশাল্লাহ। উপরে দেখেন একটা হেলিকপ্টার ঝুলে রয়েছে, অনেক সুন্দর একটা হেলিকপ্টার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তো দর্শক আমরা এখন ওই সাইডটা, ও এই যে এই যে হেলিকপ্টার আরও আছে দেখেন, এই যে হেলিকপ্টার আছে ভালো।
ওই যে ওদিক যাও। এই যে ব্র্যান্ডের গাড়ি, এগুলা আটশো টাকা।
তারপর ভালো মানে রিমোটের গাড়ি এগুলো না, এগুলো কি রিমোট?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সব রিমোট কন্ট্রোলের গাড়ি, অনেক সুন্দর গাড়ি মাশাআল্লাহ। তো এখানে আইসা অনেক ভালো ভালো গাড়ি পাবেন। তো মাত্র আটশো টাকা, রিমোট সিস্টেম, মানে অনেক ভালো মানের কিন্তু এটা দেখেই বোঝা যাইতেছে।
এই যে হাঁস মুরগির এটা হলো আটশো টাকা।
তারপরে হাঁস মুরগি আছে এই যে মাত্র আটশো টাকা, মানে এগুলো সব রিমোট কন্ট্রোল, ঠিক আছে। তো এখন আমি এই দেখেন ফুল আছে অনেক সুন্দর। তো অনেকে বাড়িতে আপনার সুকেসের সামনে তারপরে ইয়ের সামনে ফুল নিতে পারেন। তো ফুলের খুব সুন্দর ফুল, এগুলা ফুলের প্রাইসটা কিরকম ভাইয়া?
বড়টা হলো সাতশো টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আপনার ভিডিও দেখে যদি কেউ আমার এখানে আসে তাহলে অবশ্যই আমি কম রাখবো, আমি ছয়শো টাকা রাখবো।
ছয়শো টাকা, আলহামদুলিল্লাহ। তো এই আমার ভাই একটা সম্মান রাখছে, আমার অনেক সুন্দর একটা সম্মান রাখছে যে সবসময় সাতশো টাকা সবার কাছে বিক্রি করে। যদি কেউ আইসা বলেন যে ভাইয়া kawchar ভাইয়ার ভিডিও দেখে আসছি, তাহলে অবশ্যই এটা ছয়শো টাকা রাখবে, মানে একশো টাকা কম। তো অনেক সুন্দর মানে ফুল দেখেন, বাড়ির সামনে যদি সাজায় রাখেন, প্লাস্টিক হলে কি মনে হবে যে একদম বাস্তব গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ, তারপরে নানান ধরনের ফুল, মনে হয় যে একদম বাস্তব। তো এই যে এই সাইড দিয়ে ছোট ছোট ফুল আছে, তো এগুলো মানে সাজায় রাখলে মনে হইব কি যে একদম বাস্তব ফুল, দেখলেও ভালো লাগে আসলে।
আর এই যে ছোটো ফুলের প্রাইস প্রাইসও কম,
এই যে প্রাইস কম, এগুলোর প্রাইস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা, তিনশো টাকা, মানে বাইসে নিতে পারেন।
একশো বিশ, তিনশো, সাড়ে তিনশো।
এবং কি সব কিছুর গায়ে একটা করে রেট দেওয়া আছে, আপনাদের কষ্ট করে জিজ্ঞেসও করতে হবে না যে একটা জিনিস জিজ্ঞেস করতে গেলেও কষ্ট লাগে, তো ওই জিনিসটা জিজ্ঞেসও করতে হবে না। এখানে যে হাঁটবেন, অনেক সুন্দর প্লেস দেখেন দর্শক, অনেক সুন্দর একটা প্লেস, দোকানের সাইড দিয়ে একটা হাঁটার মতো সুন্দর একটা প্লেস করে দিছে। তো আপনারা এখানে আইসে একদম সুন্দরভাবে এদিকে হাইটে হাইটে আইসে দেখতে পারেন, এই জিনিস পাবেন, এখানে কি নাই সব কিছুর দাম দেওয়া আছে। একশো পঞ্চাশ টাকা সাইকেল, তারপরে আপনার এই বন্দুক আছে, তারপরে এই যেগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, মানে অভাব নাই জিনিসের।
এই যে পিৎজা সেট,
তারপর পিৎজা সেট দেখছেন, বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর পিৎজা সেট, তো এটা মাত্র হচ্ছে দুইশো টাকা।
এই যে বাঁশি আছে,
এই যে তারপরে আপনার প্লেন আছে, বাঁশি আছে একশো বিশ টাকা। তারপরে ছোট ছোট এগুলো খেলনা আছে, তারপরে এই খেলনা আছে, এই খেলনা আছে, বাঁশি আছে, মানে মোট কথা কি নাই আল্লাহর রহমতে সব কিছু আছে।
এই যে ছোট বাঁশি আছে, এই যে এই যে বাচ্চাদের জন্য
তো আমি এখন সিনিয়রদেরকে বাচ্চাদের জন্য এই যে দেখেন ক খ শেখানোর জন্য ছোট ছোট সিলেট পাওয়া যায়, একদম ছোট ছোট সিলেট, এগুলো কিন্তু সুন্দর একটা জিনিস, মাত্র একশো আশি টাকা। মানে অল্প প্রাইসে কত সুন্দর সুন্দর জিনিস দেখেন, মাত্র একশো আশি টাকা। তো তারপরে দেখাবো ইনশাল্লাহ ব্যাট। তো দেখেন কত সুন্দর ব্যাট, মানে ব্যাডমিন্টনের দিন আসতেছে, কিনে রাখতে পারেন, সমস্যা নাই। এটার প্রাইস মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ
দেখেন দর্শক কত সুন্দর, মাত্র একশো বিশ টাকা। তো আমি এখন দেখাইলাম এই যে ছোট বাচ্চাদের যে যে জিনিস আছে সবই দেখালাম। তো এখন একটু সিনিয়রদের সিনিয়রদের জন্য দেখাই, সেটা হচ্ছে যে এই যে সাইডে, এই সাইডে আপনি ফ্যান পাবেন, তারপরে এই পানি রাখার জন্য ই পাবেন, কি জানি কয় এটারে, ফিল্টার, ফিল্টার।
ফ্যান আছে, হ্যাঁ ল্যান্ড
তো এই ফিল্টার প্রাইস কীরকম?
Filter filter ফিল্টার প্রাইস হলো দুই হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ফিল্টার নিতে পারবেন দুই হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা, এইভাবে বাইসা বাইসা আইসা দেখে দেখে আপনারা পছন্দ কইরা তারপর নিয়ে যেতে পারেন। রাইস কুকার, তারপরে ব্লেন্ডার, তারপর ছোটো ছোটো ফ্যান আছে অনেক সুন্দর। তো এইখানে আসলে অবশ্যই ফ্যানের প্রাইসও কম।
ফ্যানের প্রাইসও কম, এক হাজার, ওই ওইটা হলো এক হাজার, আর এগুলো আটশো করে।
ওই ফ্যানটার দাম কীরকম? এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই এগুলো আটশো টাকা করে, আর ওই ফ্যানের দাম হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ
খুব সুন্দর। আবার আপনার চুলাও পাবেন, গ্যাসের চুলা। দেখেন কত সুন্দর গ্যাসের চুলা, মাত্র দুই হাজার টাকায় ডাবল চুলা।
হুম,
দেখেন মাত্র দুই হাজার টাকায় ডাবল চুলা, অনেক সুন্দর।
এই তালা।
তারপরে পাবেন কি তালা। অনেকে আছেন যে তালা নিতে চান বাড়িতে লক করার জন্য, খুব ভালো মানের তালা। মানে এখানে মোট কথা কোনো নিঃশ্বা জিনিস নাই, নিঃশ্বা জিনিস নাই বলতে পারেন একদম। তো আমরা একটা খুলিয়ে দেখেন, খুব ভালো মানের তালা। এটার দাম মাত্র দুইশো ষাট টাকা। দেখেন আমার হাতে যে তালাটা দেখছেন দুইশো ষাট টাকা। এটার সাইজ একটু বড় থাকবো তিনশো পঞ্চাশ টাকা। তো এটার থেকে একটু বড় তিন, এটাও তিনশো পঞ্চাশ টাকা। চাবি পাবেন চারটা, মোট চারটা চাবি পাবেন, অনেক সুন্দর ভালো মানের তালা। তো যাই হোক, এখানে আরও আছে চাকু। তো চাপাটি, চাকু এগুলো দিয়ে অনেক সময় ছুরি দিয়ে মনে করেন আপনার ওই আপেল কমলা এগুলো কেটে খান অনেক বাসায়। তো এগুলোর প্রাইস অনেক সুন্দর, অনেক কম দাম। তো এটার দাম হচ্ছে মাত্র চাপাটি দুইশো টাকা, চাকু দেড়শো টাকা, চাপাটি দুইশো টাকা, চাকু দেড়শো টাকা, আর ছোটোগুলো একশো টাকা।
আর এগুলো ছোটোগুলা একশো টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো দিয়ে আপনার আপেল কমলা এগুলো খাইতে কাটতে পারবেন খুব সুন্দরভাবে।
আর এই যে সব সবজি কাটার বোর্ড
তারপরে এই যে একটা বোর্ড দেখেন, সবজি কাটার বোর্ড। তো অনেকে মনে করেন আপনার এই যে এই বোর্ডের উপরে কাটেন, অনেক সময় এখানে দাগ পড়ে যায়, কিন্তু এই বোর্ডগুলা এত ভালো মানের, খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই বোর্ডের ভিতরে আপনার সবজি বসায় টুকুর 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 করে এই চাকু দিয়ে কাইটা খাইতে পারবেন, খুবই ভালো লাগবে এটা। এই বোর্ডটা এই যে দেখেন কত সুন্দর একটা বোর্ড। এই বোর্ডগুলো মনে করেন খুবই ভালো মানের, খুবই ভালো মানের। আমার মনে হয় না কিয়ামতের আগ পর্যন্ত এটা নষ্ট হবে। তো আপনি এটা খুবই মানে সারা জীবন ইউজ করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো এগুলো পচেও না, নষ্টও হয় না। তো তারপরে দেখাবো যে ই মানে ব্যাট। তো এটা হলো ব্যাট, মশা মারার ব্যাট।
মশা মারার ব্যাগ
তো মশা মারার ব্যাট মাত্র তিনশো পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর মশা মারার ব্যাট। অনেকে আছেন মশারির ভিতরে কি হয়, মশা ঢুকে, তখন কি করবেন, হাত দা প্রচুর প্রচুর করে নামাইলে তখন আপনি ডাইরেক্টলি এইটা নিয়ে যায় ঠুস ঠুস করে বাড়ি মারলেই সব মশা শেষ। তো দর্শক এটাও নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এরপরে আছে আপনার ছাতা। তো আমরা কি করব, অনেক সময় বৃষ্টি, বৃষ্টির দিন কিন্তু চলে আসছে, আল্লাহ তাআলা বৃষ্টি মাঝখানে দুই দিন দিছিল, তো দোয়া করি আল্লাহ বৃষ্টি দিক, কারণ বৃষ্টির খুবই দরকার। তো তাই হোক, বৃষ্টি হলে অবশ্যই এখান থেকে ছাতা নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছাতা, সাতশো চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। তারপরে আপনার বিএমডাব্লিউ ছাতা, মাত্র সব থেকে ভালো মানের ছাতা দেখেন মাত্র পাঁচশো টাকা।
বিএমডাব্লিউ আছে, সবচেয়ে সবচেয়ে ভালো মানের ছাতা,
দেখেন এগুলা ডিজাইন দেখলে কি বলবো, একদম অসাধারণ ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। দেখেন এগুলো, এটাও মাত্র পাঁচশো টাকা।
এটাও পাঁচশো।
তো তারপরে আরও আছে ওই সাইড দিয়েও বহুত আছে। তো এইখানে ভাইয়া না খুলতে হবে না, লাগাই দেন, সমস্যা নাই, ছাতা ওটা খুলতে হবে না। তো দর্শক এখানে আসলে আপনারা খুবই খুবই ভালো মানের জিনিস পাবেন, কাঁচের জিনিস, তারপরে অনেক জিনিস এগুলো পাবেন। তো অবশ্যই আমাদের ভাইয়ের এই দোকানে আসবেন সবাই, ইনশাআল্লাহ আপনারা ভালো ভালো মানের জিনিস পাবেন। আমাদের এখানে মনে করেন আপনার শখের জিনিস সবই পাবেন, কি নাই আপনি কি চান সবই আছে, কি নাই এই দোকানে সবই পাওয়া যায়। তো অবশ্যই এই বাজারে আমাদের কাফাটিয়া বাজারে দোতলায়, এটা হচ্ছে
কাভাটিয়া বাজার আল আরাফা ইসলামী ব্যাংকের তৃতীয় তলা, ইসলামী ব্যাংক দ্বিতীয় তলায় হচ্ছে এই রংধনু শখের মেলা। তো এখানে অবশ্যই অল্প মূল্যে পাইকারি এবং খুচরা যে কোনো জিনিস পাবেন ইনশাল্লাহ। যা যা দেখলেন তাই তাই ইনশাল্লাহ পাবেন। তো অবশ্যই আসবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।